আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। আর তানভীর এখানে দেখেন মুরগির মাংস খাচ্ছে রোজাদার মানুষের সামনে। আসলে এতটা পাজি হয়ে গেছে, যতই বোঝাই শোনে না। সেই বাবা ওরকম করতে হয় না, তুমি ঘরের ভিতরে যাই খাও গা, যাও। ছোট মানুষ কিছু মনে হয় না, হাজার হলে আমারই তো সন্তান, তারপরেও একটা ইয়ে নাই। তো আপনাদের ভাইয়া এই যে বাজারে না বটতলায় গিয়েছিল ঈশ্বরদী যাওয়ার জন্য, তো শাক পাইছে। আর সেদিনকে যে শাক নিয়ে আসছিল, কচি কচি শাক, আসলে সারাদিন পর রোজার মুখে এই শাকটা অনেক ভালো লাগছে, এই জন্য আজকে আবারও পাঠাইছে। আর এই যে লম্বা লাউ সেদিনকে নিয়ে আসছিল গোলটা, আর আজকে লম্বা লাউ দিছে। তো লাউ ভাজিটা কিন্তু আরো ভালো লাগে। তো এই শাকগুলো এখন বাছবো এক এক করে, সব পরিষ্কার করে ফেলছিলাম। এদিকে হলো ছায়ার বান্ধবী আসছিল, ওরা সব গল্প গুজব করে চলে গেছে। তো তারপরে আর কি কিছুটা কাঁচা বাকি ছিল, সেগুলো কাচছি। আর আজকে এতটা রোদ বের হয়েছে তাকানো যাচ্ছে না, দেখাও একটু কত রোদ, প্রচুর রোদ আজকে, খুব অতিরিক্ত তাপমাত্রা। তো রোদের কারণে আর কি একটু খারাপ লাগতেছে। এমনি যখন রোদ হয় না তো শরীরটা আরো বেশি ভালো হয়, শুধু রোজা বলে না, রোদ বাড়াইলে এমনিও অসুস্থ হয়ে যাই আমি।
আর আমি কি
তারপরও রোজা, হাজার রোদ বাড়াইলেও রোজা না থাকলে পানি খাওয়া হয়, তো সেই ঘাটতিটার পূরণ হয়ে যায়। আর এখন রোজা আছে তো এই জন্য রোদ বাড়াইলে আরো বেশি খারাপ লাগতেছে। তো এখন শাকগুলো বাছি, তারপরে যা অন্যান্য কাজ। আসলে মনে হয় যে রোজার মধ্যে কাজ কম থাকে, কিন্তু না, রোজার মধ্যে কিন্তু কাজ আরো দ্বিগুণ হয়ে যায়। কারণ রোজার একটা এক্সট্রা ঝামেলা ইফতারি তৈরি করা, সেটা তো প্রতিদিন বাড়িতে বানাইতে হয়। আবার এক গাদা করে প্রতিদিন থালবাটি মাজতে হয়, যেহেতু ইফতারি করা থালবাটি হয়, তারপরে সন্ধ্যাবেলা যে আবার পরে একটু কিছু খাওয়া হয় সেই থালবাটিগুলো হয়, আবার সেহরিতে হয়। তো এগুলো দেয়াকে তিন টাইম মিলে অনেকটা থালবাটি হয়। প্রতিদিন এত এতগুলো করে থালবাটি মাজা, তারপরে ঘর দৌড় গুছানো, সব মিলিয়েই নামাজ পড়ার টাইমটাও হয়ে গেছে। তো আজান দিয়ে দিছে, তো এগুলো করে আর কি গোসলটা করে নামাজটা সারবো, তারপরে আবার সে রান্না।
আর কার এমনি নাই।
কারেন্ট নাই, এজন্য আমরা বসে আছি। তো এই রোজা থেকে আর কল চাপবো না, এখন কলে পানি ওঠে না, তো কারেন্ট আসবে তারপরে না। তানভীরও বসে আছে গোসল করার জন্য। দেখেন কিভাবে আঙ্গুলগুলো চাইটে চাইটে খাতেছে, খুব খাওয়ার পেটু। সব থেকে বেশি ভালো লাগে আমার যে তানভীর ইফতারি করতে পারতো না, বলছে যে আম্মু ঈদ কখন হবে, পরশু দিন প্রথম রোজার দিন, তো ঈদ কখন হবে, ঈদ কিভাবে করতে হয় জানো আব্বু, কিভাবে? বলে প্রথমে আজান দিবে তারপরে আমরা খাওয়া শুরু করবো। তখন বুঝলাম যে এটা ঈদ না, এটা হলো ইফতারি। আর আমার তানভীরের ইফতারি খাওয়া দেখলে আমার মনটা আসলেও ভরে যায়, যেটুকু আল্লাহ জোটাই আর কি, তো সেটুকু দিয়েই ইনশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দরভাবে আমাদের হয়ে যায়। আর আমার তানভীর এত সুন্দর করে খায়, আপনারা তো দেখেন যে আমরা প্লেটে প্লেটে তুলি না, সব এক প্লেট থেকে খাওয়া হয়।
আজান পড়বি বিসমিল্লাহ বলে।
হ্যাঁ, আজান পড়বে বিসমিল্লাহ বলে খেয়ে নেবে। তো এই যে দেখেন রোজার ভিতরে ও হলো আলসার, এই লাঞ্চের সমস্যার কথা কয়েছে। তো এদিকে এই যে তানভীর হলো কি খাচ্ছে এটা বাবা, কি কও তো?
চা কফি।
চা না কফি। তো রোজা থেকে আর কি ঘরে যা থাকবে, আমরা রোজা আর ওর মুখটা তো খোলা, সব কিছু মিলে দেখেন শুধু সারাদিন খাওয়া আর খাওয়া। ইফতারি করার সময় যা কীর্তি করে ভালোই লাগে, এটা ছাড়া ওইটা, ওইটা ছাড়া ওইটা, ওইটা ছাড়া ওইটা।
পাশের ঝাড়ের ভিতরে ওই সালমানের সাথে খেলছেন তারিছি।
ঠিকই করেছেন। মারো মারো মারো।
সালামের কাছে যাবি না তুই?
তো যে সকালবেলা উঠতেই দেখি 8:30টার সময় উঠছি, দেখি অনেকটা প্রচুর জানালা দিয়ে রোদ, দেখেন রোদের জন্য তাকানো যাচ্ছে না। আর উঠেই আর কি ঝটপট করে সব গুছাই ফেলছি। এদিকে ছায়ামনে উঠে পড়ছে। তো ছায়ামনের বান্ধবীরা আসছিল এতক্ষণ ধরে, ভাবছিলাম যে একটু আপনাদের মাঝে শেয়ার করব, তো সেটা করা হয় নাই, কারণ সবাই বসে এখানে গল্প করতেছিল। আর এখন রোজা রমজানের দিনে মানুষকে মিডিয়ার ভিতরে না আনাই ভালো, তো এই জন্য আর কি আনা হয় নাই। তো সবাই গল্প গুজব করে উঠে এই মাত্র চলে গেছে, আর আমি সব গুছাই ফেলছি। তো এই যে তানভীরের বড়িগুলো বেশ শুকাই গেছে আর কি, টুপা টুপা হয়ে গেছে আচার করার মতো। তো আর একটু রোদ দেব, তো রোদে দিতে কিন্তু আর বাহিরে যাওয়া লাগে না আমার। তো এই যে এখানে জানালার পাশে রাখলেই রোদটা লাগে আর কি। এই যে দেখেন রোদ, অনেকটা রোদ। তো এই যে দেখেন বাপ্পি ভাইয়ের যে গাছটা ছিল না বড় চাষির, তো বড়ইটা কিন্তু পেকে গেছে। আর এখন ঝাঁকি দিছে, অনেকটা বড়ই পড়ছে, খড়তিছে।
সে পলা পলা যাচ্ছে দেখতে গেলে। হ্যাঁ, সে পলা পলা যাচ্ছে। আমি কে তুই কোনে যাস পলা পলা?
বড়ইগুলো কিন্তু পড়ে পাটপাটি হয়ে গেছে সব।
ওর সাথে বেড়ায় নিয়ে যেতে
হ্যাঁ, পলা পলা যাচ্ছে। এখন তুই পলা পলা কোনে যাস?
এই যে আসিফ আবার ঝাঁকি দিছে, আহারে কি পড়া পড়তেছে।
কালকে জন্য একটু কাজ রাখো আমার।
প্রতিদিন একটু করি।
না, পাকা আছে।
আগে কম আছে। তানভীর কি খালি কোথায়? হ্যাঁ, পাকা বেশি নাই
মিষ্টি কেমন দেখো, আমি দাও, আমাকে দাও।
না, একটু খাই দেখতে আগে। ঠিক আছে, বাদ দিলাম।
যেহেতু বন্ধু মানুষের দোকান, ফ্রিজে ঢোকা মিষ্টি।
তো এই যে দেখেন এখানে হলো ছায়ামণি ডিমের হলো এ ভাজবে জন্য এভাবে মিষ্টির মতো করে বানায় রাখছে। তানভীর তো দেখে মনে করছে যে মিষ্টি। তো তেলটাও হিট হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব।
ডিম মামলেট বানাচ্ছে দেখছো?
কোনগুলি কি করে
যেগুলো দিছে
ডিম মনে হয় দুটি না তিনটে আছে।
দুইটা আস্তে করে ভাজবে কিন্তু।
তো এই যে এখানে হলো মায়া মাছগুলো ভেজে রাখছি, আর এই যে লাউটা হলো চুলাইতে দিয়ে দিছি। তো মায়া মাছ দিয়ে আর কি লাউ রান্না করব। আর এই যে অনেক সুন্দর করে বেশ কড়া করে শাকটা ভাজি করছি, লাল শাক শুকনো মরিচ দিয়ে। তো যে এখানে মাছ ছিল ছোট ছোট, সে মাছটা আমি সুন্দর করে কড়া করে ভেজে তার উপরে পেঁয়াজ দিয়ে মরিচ রসুন দিয়ে ভেজে দিয়ে দিছি। তো এভাবে গরম গরম মাছের সঙ্গে খেয়ে আর কি ভাতের সঙ্গে, গরম গরম ভাতের সঙ্গে খাইতে অনেক মজা, আর অনেকটা ভাত খাওয়াও যায় এই জন্য। আর এখানে এই যে ছায়ামণি যে ডিম দিয়ে আর কি মিষ্টির মতো গোল গোল করে রাখছিল সেটাও ভেজে ফেলছি। তো এটা ওখানে নিয়ে যায় নাই, তো আমি দিয়ে আসবো। এই সময়টা খুব তাড়াতাড়ি চলে যায়। তো এই যে দেখেন এখানে সব বইছে কাটাকাটি করতে। কত হলো তোমার সুমন কাকাকে দিয়ে আসো।
তাড়াতাড়ি কাটো।
এটা দিবা না।
কেন সবটা দিবে টমেটো।
দুটা টমেটো নেই।
তো দেখতে দেখতে কিন্তু আজকে 4 রোজা পার হয়ে 5 রোজাই পা দিবে। তো মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে দিনগুলো কাটাইতেছি। তার মধ্য দিয়ে একটা খামতি রয়েই গেছে। বড় চাষির কথা হঠাৎ হঠাৎই মনে পড়ে। যখনই দুপুরে রান্না করতে যাই, 3টার থেকে রান্নাটা শুরু করি, তো চাষি জানালা দিয়ে ডাকতো, ইতি কি করছাও, কি সেই কি রান্না করতে চাও, কি হইলো, কথাবার্তা বলতাম আর রান্না করতাম। আজকে হঠাৎ সকালবেলা উঠে তো তানভীরের জন্য সকালবেলা সেহরি খাইয়ে নামাজ পড়ে একটু ঘুম আসি, হয়তো 1 ঘন্টা এরকম ঘুমের মধ্যে তানভীর উঠে যায়, তখন আর ঘুমটা হয় না। তো এখন কিন্তু এমন একটা দিন চলে আসছে, তো গরমও পড়ে আবার ঠান্ডাও লাগে। কম্বল নিলে গরম ধরে, ফ্যান না দিলেও আবার কম্বল নিলে গরম ধরে, আবার না নিলেও শীত লাগে। বাবা চুপ করে বসো শোনা। তো এই অবস্থায় আর কি। তো তখন প্রায় 7:30টার মতো বাজে। তো আমি উঠে গেছি, আমার শাশুড়ি তার আগেই উঠছে, সে নামাজ পড়ে উঠে আরই করে না, তো বাহিরে বের হয়। তো আমার শাশুড়ি গাছগাছালি দেখতেছিল আর আমি ওই চাষির মাচার উপরে যাই বসেছিলাম। তো এমন সময় দেখি যে একটা মাছআলা প্রায়ই আসতো। তো চাষি খুব ছোট মাছ পছন্দ করতো, ছোট মাছটা নদীর মাছটা এগুলো চাষি খুব পছন্দ করতো। তো সে লোকটার থেকে প্রায়ই মাছ নিত। তো শবে বরাতের আগে চাচি নাকি মাছ চাইছিল লোকটার থেকে, তো সেই লোক আবার আজকে সকালবেলা মাছ নিয়ে আসছে। তো আমি ওখানে বসে আছি, তো আসার পরে মাছ আর ওখানে আসে, তো দাঁড়ায় থাকি বলছে যে আপু একটু চাচিকে ডাকে দেন তো, মাছ নিবে বলছিল। তো চিংড়ি মাছ আনছে, মায়া মাছ আনছে। তো সেই মাছটা মাথাতেই ছিল। তো জেনে বলছি যে ভাই চাচি নাই, তো তখন বলছে কোতে গেছে, মানে কেমন করে যেন বলতেছিল, কোন দেশের ভাষা আমি জানি না, বলছে কোত গেছে এভাবে বললো। তো জেনে বলছে যে চাচি সবার হাতে 3 দিন পরে মারা গেছে। আর মনে হচ্ছে যে লোকটা শুনে অবাক হয়ে গেছে, মানে ধাপ করে এমন ভাবে পাতিলগুলো যে রাখছে, আমিও তাকায় আছি। তো এতটা খারাপ লাগছে দেখে যে আমরা তো কাছের লোক চাচির, আর সে একটা অপর ভিনদেশি মানুষ মাঝে মাঝে আসতো। তো বড় চাচির কাছে মাঝে মাঝে লোকটা আসতো, কারণ সে ছোট মাছ নিয়ে আসতো, আর আমরা ছোট মাছ বেশিরভাগ খাই না। যেসব মাছ আনতো সেসব মাছের অনেক দাম, তো দামের জন্যও নিতাম না। আর বেশিরভাগ আমাদের শরীরে অ্যালার্জি আছে, ছোট মাছ, চিংড়ি মাছ এগুলো মানে কুমাছা জাতীয় মাছগুলো আমরা খাই না, এই জন্য নিতাম না। তো লোকটা যে এমনভাবে আপসেট হয়ে যাবে শুনে দেখে মনে হচ্ছে যে সে চিল্লায় কাঁদতে পারলে তবে বাঁচত, যে সে এতটা তাকে ভালোবাসতো, অনেকটা ভালো মানুষ ছিল। এভাবে বলতে লাগলো অনেকক্ষণ ধরে বসে। তারপরে আমার আসলো হলো বড় যা পাখির মা আসলো, সেও বলল। তো আসলে যে ভালো মানুষ হয় তার জন্য কিন্তু সবাই আহা করে, কারণ অপর মানুষ শুনে যে সে এতটা ইয়ে হবে তা কখনোই ভাবেনি, দেখে অনেকটা খারাপ লাগতেছিল। আর তখন আরো বেশি করে চাষির জন্য মায়া হচ্ছিল। তো তখন বলতে বলতে আসলে এসব কথা উঠলে কিন্তু এমনিই বুকটার মধ্যে ফেটে যায় আর চোখ দিয়ে এমনিই পানি পড়ে, তো এমনিতেই আরো ঠান্ডা লাগছে। তখন বলতে বলতে আসলে এমন একটা পরিস্থিতির মধ্যে তখন পড়ছিলাম ওখানে, মানে এটা বলে বোঝাতে গেলে হয়তোবা বলবে যে নাটক করতেছে, কিন্তু আসলেও না। তুমি কি কথা বলতে দিবা?
না, মোসো খাইলে না করে।
এরকম করলে কি হয়? পাজি কোথাকার,
তাহলে ভিডিওর ভিতরে আসা লাগে।
যাও। তো যাই হোক, যখন সারাদিন কিন্তু খোঁজ থাকে না, যখন একটু কথা বলবো, যখন একটু ভিডিও করবো তখনই আসবে, এসে জ্বালাবে।
আবার কিন্তু।
তো কোন কথা বলতেছিলাম খালি করে দেয় দুষ্টু ছেলে একটা।
ভালো মানুষ ছিল।
তো আসলেও চাচি ভালো মানুষ ছিলেন। আজ কিন্তু আর খোঁজ নেওয়ার মানুষটা নাই যে কি রান্না করতেছি, কি মাছ আছে কি কি না, এভাবে খোঁজ নেওয়ার মানুষটা নাই।
তো ওখান থেকে চাচির আনা মাছ, তো তখন ভাবি বলল যে দেখেন একটু বাসার মধ্যে। তো তখন ভাবিরা 7:30 বাজে, তখন ভাবিরা উঠছিল না। তারপরও 2-3 বার ডাক দিলাম ভাবিরে। তো তখন আসলেও মানুষ নামাজ কালাম পড়ে ঘুমাইছে, আরো দোতলায় থাকে, ডাক্তার নাও শুনতে পাইনি হয়তো বা।
শোনায়।
অনেকক্ষণ বসে কথা বললো, তো আমি আবার নিলাম। আপনার ভাইয়া ঘুমাই ছিল, তো টাকা ওর কাছে কতটুকু ছিল তা আমি জানি না। তো আমার কাছে যা ছিল সেটা দিয়ে আমি অল্প এক পোয়া মাছ কিনছিলাম। তো আজকে সেই মাছটা রান্না করছি। তো ইফতারি করার পরে কিছুক্ষণ পরে আর কি তানভীরকে ভাত খাওয়ালাম। তো 2 পিস মাছ নিছিলাম। তো দেখে আরো বেশি খারাপ লাগতেছে, যা সব কিছুই আছে, সব আছে, শুধু মানুষটা নেই, মানুষের স্মৃতি জিনিস সবই আছে। তো যাই হোক, এশার আজান দিয়ে দিছে, আবার নামাজের সময় হয়ে যাচ্ছে, এখন আর বেশি কথা বলবো না। আপনারা সবাই বড় চাচির জন্য দোয়া করবেন।